100 দিনের ব্যর্থতা, 100 দিনের অপশাসন, 100 দিনের সন্ত্রাসবাদ। আজ ইউনূস সরকারের বাংলাদেশের সন্ত্রাসবাদীদের সমর্থনে চলা ইউনূস সরকারের 100 দিন পার। 100 দিনের সেলিব্রেশন চলছে বাংলাদেশে, এবং সেই সেলিব্রেশন চলছে যেখানে বারবার হিন্দুদের ওপর অত্যাচার, বারবার খ্রিস্টানদের ওপর অত্যাচার, সংখ্যালঘুদের ওপর অত্যাচার, তারই সঙ্গে সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে খুল্লাম খুল্লা বলা যে ধরে ধরে জবাই করে দেব। কাদের? হিন্দুদের, ইসকন ভক্তদের। প্রশ্ন উঠছে, ইসকন ভক্ত বা হিন্দু বা সংখ্যালঘুদের জবাই করতে বলা যে পক্ষ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া, উল্টে তাদের সমর্থনে চলা ইউনূস সরকারের ব্যর্থতার 100 দিন, বিশ্বের সবচেয়ে ব্যর্থ 100 দিনের সরকার। আমরা আজ জবাব চাই বাংলায় প্রশ্ন করছি, এই মুহূর্তে ইউনূসের পদত্যাগ করা উচিত কি? এই মুহূর্তে ইউনূসের পদত্যাগ করা উচিত কিনা? সন্ত্রাসবাদী জঙ্গিদের সমর্থনে চলা ইউনূস সরকার পদত্যাগ করুন, গোটা বিশ্ব চাইছে। ছি ছি।